Hello students, welcome to West Bengal English Medium Guide. তো আজকে আমরা সলভ করব সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের নিজে করি এক দশমিক দুই পৃষ্ঠা নম্বর সাতের প্রশ্নের অঙ্কগুলো। তো শুরু করার আগে বলতে চাই, ভিডিওটা লাইক করতে ভুলো না, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমরা যথাসময় পেয়ে যাও। কোনো ভিডিও যদি মিস হয়ে গিয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে অথবা প্লেলিস্টে ক্লাস ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চেক আউট করে নিও। আর ভিডিও সম্পর্কে কোনো রকম কোয়ারি থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো শুরু করি সপ্তম শ্রেণীর গণিত প্রভা বইয়ের নিজে করি এক দশমিক দুই পৃষ্ঠা নম্বর সাতের প্রশ্নের অঙ্ক নাম্বার ওয়ান। এখানে প্রশ্নটা আছে, একটি চাকা পঞ্চান্ন বার ঘুরে সাতাত্তর মিটার পথ যায়, তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে? এটা একটা ঐকিক নিয়মের অঙ্ক। তো ঐকিক নিয়মের নিয়ম হলো, প্রথমে এখানে আমাদের দেখতে হবে দুটো একক কি কি। এখানে দেখছি দুটো একক আছে, এই যে সংখ্যা দুটো আছে না, সংখ্যা দুটোর পাশে যে কথাগুলো লেখা থাকে ওগুলোই হলো সেই সংখ্যার একক। তাহলে একটা আছে বার, আরেকটা আছে মিটার। তাহলে এবার দেখতে হবে একটা পোর্শন থাকে বাঁ দিকে, একটা পোর্শন থাকে ডান দিকে। তো ডান দিকে হচ্ছে যেটা প্রশ্ন করা হয় সে অংশটা ডান দিকে থাকে, আর যেটা দিয়ে দেওয়া থাকে অঙ্কের মধ্যে সেটা বাঁ দিকে থাকে। তো আমাদের দেখতে হবে আগে ডান দিকে কোন অংশটা থাকবে। এখানে যে লাস্ট লাইনে আছে, তবে আটানব্বই মিটার পথ যেতে ওই চাকা কতবার ঘুরবে। এখানে যে দেখো এই যে কথাটা আছে, এখানে প্রশ্নের যে লাইনটা সে লাইনে এই কত কি এরকমের পাশে যে কথাটা লেখা থাকবে, ঠিক আছে, সেটাই হচ্ছে ডান দিকে থাকবে। তাই এখানে দুটো একক হলো বার আর মিটার, আর এখানে আমাদের জানতে চেয়েছে বারের কথা। তাহলে আমাদের এখানে ডান দিকে থাকবে বার আর বাঁ দিকে থাকবে মিটার। তাহলে এই দুটো হলো একক, ঠিক আছে। তাহলে প্রথম লাইনে আছে সাতাত্তর মিটার পথ যায় চাকাটা যত পঞ্চান্ন বার ঘুরে, তাহলে আটানব্বই মিটার পথ যাবে কতবার ঘুরে। প্রশ্নের অঙ্কটা আগে তোমাদের এইভাবে সাজিয়ে নিতে হবে, এরপর তোমাদের দেখাতে হবে যে এই দুটো এককের মধ্যে কি সম্পর্ক আছে, ঠিক আছে। তাহলে চাকা কতবার ঘুরছে তার সঙ্গে দূরত্বের সরল সম্পর্ক আছে, ঠিক আছে। তাহলে দূরত্বের সঙ্গে চাকা যতবার ঘুরছে তা তার সরল সম্পর্ক। তো এইভাবে হচ্ছে তোমাদের অঙ্কটা আগে লিখে নিতে হবে। তো এই পোর্শনটা থাকবে সবার ওপরে, যেহেতু বোর্ডে জায়গা কম এই জন্য আমি পাশে লিখে দেখালাম, এটা থাকবে নিচে। এবার আমরা মেইন অঙ্কটা স্টার্ট করব। যেভাবে আমরা সাজিয়েছি সেভাবেই কথাটা লিখতে হবে, এরকম অঙ্কের ভাষায় লিখলে চলবে না। তা আমাদের প্রথম লাইনটা লিখতে হবে, একটি চাকা সাতাত্তর মিটার পথ যায় পঞ্চান্ন বার ঘুরে। দেখলে অঙ্কটা কিভাবে আমরা উল্টো করে সাজিয়ে নিলাম, যেভাবে লেখা থাকবে ঠিক সেইভাবেই সাজাতে হবে। তাহলে একটি চাকা এক মিটার পথ যায়, অবশ্যই কম বার ঘুরে, ঠিক আছে। তাহলে লাস্ট লাইন, একটি চাকা আটানব্বই মিটার পথ যায়, যেটা আছে সেটা আগে লিখব। আটানব্বই মিটার পথ আরও বেশিবার চাকাটাকে ঘুরতে হবে ওই পথটাকে যেতে, তাই গুণ। এবার আমাদের দেখতে হবে কিভাবে কাটাকুটি করা যাবে। তাহলে পঞ্চান্ন আর সাতাত্তর বোঝাই যাচ্ছে এটা এগারো দিয়ে কাটবে, তাই এটা হলো পাঁচ, পাঁচ এগারো পঞ্চান্ন, এখানে হলো সাত, সাত এগারো সাতাত্তর। এবার দেখো আটানব্বইকে সাত দিয়ে কাটাকুটি যায় নাকি, তোমরা মুখে মুখেও করতে পারো, আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখানে রাফ ওয়ার্কটা করে। তাহলে সাত এককে সাত, দুই আট, চার সাতটা আঠাশ। তাহলে আটানব্বইকে যদি আমি সাত দিয়ে কাটি তাহলে এখানে উত্তর হবে চোদ্দো, ঠিক আছে। তাহলে এটা তোমাদেরকে আমি করে দেখালাম। তাহলে এখানে এবার চোদ্দো আর পাঁচ গুণ করলে কত হয়, সত্তর বার, ঠিক আছে। তো এটাই হলো উত্তর। তাহলে তোমরা উত্তরটা এইভাবে সাজিয়ে লিখবে, আটানব্বই মিটার পথ যেতে চাকাটি সত্তর বার ঘুরবে।
নেক্সট অঙ্ক নেক্সট অঙ্ক দীপ্তার্ক প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তিনশো চৌষট্টি দিনে সে মোট কত দিন সাঁতার শিখতে যাবে? তাহলে এখানে দেখো একটা আছে প্রত্যেক সপ্তাহে একদিন সাঁতার শিখতে যায়, তাহলে সপ্তাহে কটা দিন থাকে? সাত দিন। তো সাত দিনের মধ্যে সে সাঁতার শিখতে যায় একদিন, ঠিক আছে? তাহলে তিনশো চৌষট্টি দিনে সে মোট কত দিন সাঁতার শিখতে যাবে? এখানে দুটোতেই দেখছি দিন আর দিন আছে, তো আমাদের এইভাবে শিখতে হবে, মানে দুটো একক আমাদের এইভাবে লিখতে হবে। তো আমাদের এখানে আছে কত দিন সাঁতার শিখতে যায়, তাহলে এই সাঁতার শেখার দিনটা আমাদের ডান দিকে রাখতে হবে আর মোট যে দিন সেটা বাঁ দিকে রাখতে হবে। তাহলে মোট দিন এটা একটা একক আর এটা সাঁতার শেখার দিন, এটা হচ্ছে আরেকটা একক। এভাবে আমি দুটো দিন দুরকমভাবে লিখে এককটা বের করে নিলাম। তাহলে মোট দিন এখানে কত? সাত। সাত দিনের মধ্যে কদিন সাঁতার শিখতে যায়? একদিন সাঁতার শিখতে যায়। তাহলে এখানে তিনশো চৌষট্টি দিনের মধ্যে কত দিন সাঁতার শিখতে যাবে? এবার সম্পর্কটা কি সেটা একটু লিখে দিই। তাহলে মোট দিন ও সাঁতার শিখতে যাওয়ার দিনের মধ্যে সরল সম্পর্ক। এবার আমরা অঙ্ক শুরু করব। মোট সাত দিনের মধ্যে সাঁতার শিখতে যায় একদিন, মোট একদিনের মধ্যে সাঁতার শিখতে যায় আরও কম দিন, এক বাই সাত দিন। তাহলে মোট তিনশো চৌষট্টি দিনের মধ্যে সাঁতার শিখতে যায়, যা আছে সেটা লিখে দেবো, আরও বেশি দিন সে সাঁতার শিখতে যাবে তাহলে, ঠিক আছে? তাহলে দেখে নিই একটু রাফ ওয়ার্ক করে যে এটা কাটাকুটি যাবে কি যাবে না। তিনশো চৌষট্টি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ থেকে পঁয়ত্রিশ গেলে থাকে এক, চারটা কেটে নামাবো, সাত দুগুণে চোদ্দো। তাহলে সাত দিয়ে যদি আমি তিনশো চৌষট্টিকে কাটাকুটি করি তাহলে উত্তর বেরোবে বাহান্ন। ঠিক আছে, এটা তোমরা রাফ ওয়ার্ক হিসাবে করবে যদি তোমরা মুখে মুখে কাটাকুটি করতে না পারো। তাহলে উত্তর হলো বাহান্ন দিন। তিনশো চৌষট্টি দিনে সে মোট বাহান্ন দিন সাঁতার শিখতে যায়। এইভাবে লাস্টে উত্তরটা লিখে দেবে। চলো স্টার্ট করি তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্কে আছে কবিতার একশো কুড়িটি কাগজের প্রয়োজন, প্রত্যেক দিস্তায় চব্বিশটি কাগজ আছে, কবিতা কত দিস্তা কাগজ কিনবে? ঠিক আছে, তাহলে এখানে দিস্তা কাগজ যেহেতু জিজ্ঞেস করেছে ডান দিকে থাকবে, ঠিক আছে, আর এখানে মোট কাগজ বাঁদিকে থাকবে। তাহলে এক দিস্তায় কাগজে কতটা কাগজ আছে? এক দিস্তায় হচ্ছে চব্বিশটা কাগজ আছে, তাহলে চব্বিশটি কাগজ আছে এক দিস্তায়, ঠিক আছে। তাহলে এরকম একশো কুড়িটা কাগজ কত দিস্তা হবে? তাহলে এখানে মোট কাগজের সঙ্গে দিস্তা কাগজের সরল সম্পর্ক। তাহলে এবার অঙ্কটা একটু সাজিয়ে লিখে নিই। চব্বিশটি কাগজ আছে এক দিস্তায়, একটি কাগজ আছে কম হবে, ভাগ করলাম, তাহলে একশো কুড়িটি কাগজ আছে অবশ্যই বেশি হবে, ঠিক আছে, তাহলে এবার দেখব ডাইরেক্ট চব্বিশ দিয়ে চব্বিশের ঘর নামতায় একশো কুড়ি আসে কি আসে নাকি দেখে নেব। যে দেখছি পাঁচের ঘরে দেখো চব্বিশ গুণ পাঁচ যদি আমি করি, চার পাঁচা কুড়ি, হাতে রয়েছে দুই, পাঁচ দুগুণে দশ, এগারো বারো। তাহলে আমরা দেখছি কি পাঁচের ঘরে আসছে, তাহলে পাঁচ চব্বিশে একশো কুড়ি, তাহলে হবে পাঁচ দিস্তা। উত্তর বেরোবে পাঁচ দিস্তা। তাহলে উত্তরটা কিভাবে লিখব? একশো কুড়িটি কাগজ কাগজের জন্য কবিতা পাঁচ দিস্তা কাগজ কিনবে। চলো এবার স্টার্ট করব চার নম্বর অঙ্ক। চার নম্বর অঙ্ক, এক ডজন ডিমের দাম আটচল্লিশ টাকা হলে বত্রিশটি ডিমের দাম কত? তাহলে এখানে দাম জিজ্ঞেস করেছে, তাহলে দামটা থাকবে এখানে আর ডিমের পরিমাণ থাকবে বাদিকে। তাহলে এখানে কিভাবে লিখব? এক ডজন ডিম মানে এক ডজন মানে বারোটা ডিম, বারোটা ডিমের দাম কত? আটচল্লিশ টাকা, কারণ এখানে ডজন আছে, এখানে সংখ্যায় দিয়েছে, তাহলে ডজন আর টি এই দুটোকে সেম আনতে হবে, এই জন্য এক ডজনকে আমি বারোটা ডিমে পরিণত করলাম। তো বারোটা ডিমের দাম আটচল্লিশ টাকা, তাহলে বত্রিশটা ডিমের দাম কত হবে? তাহলে ডিমের পরিমাণ ও তার দামের মধ্যে সরল সম্পর্ক ঐকিক নিয়মে সাজাই। বারোটি ডিমের দাম আটচল্লিশ টাকা, একটি ডিমের দাম অবশ্যই কম হবে, ভাগ করে দেবো। তাহলে বত্রিশটি ডিমের দাম আটচল্লিশ ভাগ বারো, বত্রিশটা ডিমের দাম বেশি হবে, তাহলে বত্রিশ গুণ করে দেবো। তাহলে বারো দিয়ে আটচল্লিশকে কাটলে চার বারো আটচল্লিশ, তাহলে আমার কত হবে? এই দুটোকে গুণ করে দেবো, চার দুগুণে আট, তিন চারা বারো, একশো আঠাশ টাকা। উত্তরটা কিভাবে লিখব? যে বত্রিশটি ডিমের দাম একশো আঠাশ টাকা। তো চলো শুরু করবো নেক্সট অঙ্ক ফাইভ। নেক্সট আসছি পাঁচ নম্বর অঙ্ক। অঙ্কতে আছে প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনে একটি কাজ শেষ করা যায়। তো প্রতিদিন ছ ঘন্টা কাজ করলে কত দিনে সেই কাজ শেষ করা যাবে? তো অঙ্কটা আগে আমাদের সাজিয়ে নিতে হবে। তো অঙ্কটা দেখো, এখানে কাজ করার সময় আর কতদিনে কাজ শেষ হবে এই দুটো যে সম্পর্ক বুঝিয়েছে এটা ব্যস্ত সম্পর্ক। কারণ হলো আমরা কাজ করার সময় যদি বাড়িয়ে দিই তাহলে কিন্তু কি হবে, কাজটা অনেক কম সময় শেষ হবে। আর কাজ করার সময় যদি কমিয়ে দিই তাহলে কাজটা অনেক বেশি সময় শেষ হবে। মানে দুটো সম্পূর্ণ বিপরীতমুখী সম্পর্ক। এই ধরনের সম্পর্ককে বলা হয় ব্যস্ত সম্পর্ক। আর সরল সম্পর্ক সম্পর্কের অঙ্ক তো আমি আগেই করালাম। তো এখানে ব্যস্ত সম্পর্কে অঙ্কটা আমাদের করতে হবে। তার আগে অঙ্কটা সাজিয়ে নিই। এখানে দুটো একক হলো, একটা হচ্ছে সময় শেষ করা, একটা একক হচ্ছে দিন, আরেকটা হচ্ছে কাজ করার সময়, সেটা হচ্ছে ঘন্টায় এখানে প্রকাশ করেছে। তাহলে কোনটা ডান দিকে আর কোনটা বাঁ দিকে থাকবে? এখানে দেখো লাস্টে যে কোয়েশ্চেনের জায়গাটা দেখো কত দিনে কাজটা শেষ হবে, তার মানে এই দিনের অংশটা ডান দিকে থাকবে আর কাজ করার সময় অংশটা বাঁ দিকে থাকবে। তো লিখে নিই চলো। তাহলে পাঁচ ঘন্টা কাজ করলে তিরিশ দিনেই কাজটা শেষ হয়, ছ ঘন্টা কাজ করলে কত দিনে কাজটা শেষ হবে? আবার লিখে নিই, কাজ কাজ করার দিন ও কাজ করার কাজ করা শেষের মধ্যে শেষের দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক আছে, মানে উল্টো সম্পর্ক আছে। এবার ঐকিক নিয়মে অঙ্কটা একটু সাজিয়ে নিই। প্রতিদিন পাঁচ ঘন্টা কাজ করলে কাজটি শেষ হয় তিরিশ দিনে। তো প্রতিদিন এক ঘন্টা কাজ করলে কাজটি শেষ হয়। অবশ্যই দেখো, আমরা যদি কাজ করার সময় কমিয়ে দিই তা কাজটা শেষ করতে আমাদের অনেক বেশি সময় লাগবে। তো বেশি সময় লাগার জন্য এটাকে আমরা গুণ করে দেব। এবার এক ঘন্টার জায়গায় আমরা করে দিই ছ ঘন্টা, তাই তো চেয়েছে। তো ছ ঘন্টা কাজ করলে কত দিনে? তা ছ ঘন্টা যদি করে দিই তার মানে কাজ করার সময়টা আমরা কি করলাম, বাড়িয়ে দিলাম, তাহলে কাজটা শেষও হবে তাহলে তাড়াতাড়ি, ঠিক আছে? তো কাজটা আমাদের শেষ হয়ে যাবে তাড়াতাড়ি, এর জন্য সময়টা কি হবে, নিচে চলে যাবে। তো ছয় দিয়ে যদি তিরিশকে কাটি তাহলে হবে পাঁচ, তাহলে এখানে কত হলো, পাঁচ পাঁচা পঁচিশ দিনে। এবার উত্তরটা লিখে নিই। প্রতিদিন ছ ঘন্টা কাজ করলে কাজটি পঁচিশ দিনে শেষ হবে। আজকে তোমাদের পাঁচখানা অঙ্ক করালাম, কারণ এর বেশি অঙ্ক করালে অনেকটা লেন্দি হয়ে যাবে ভিডিওটা, তো তোমাদের ধৈর্য থাকবে না পুরোপুরি ভিডিওটা দেখার। তো নেক্সট পার্টে আমি ছয় থেকে বাকি অঙ্কগুলো করিয়ে দেবো। তো এক থেকে পাঁচ আজকে কমপ্লিট করলাম। তো আবারও বলতে চাই, রিকোয়েস্ট করতে চাই, তো ভিডিওটা লাইক করতে ভুলো না, তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমরা যথাসময় পেয়ে যাও। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। আর ভিডিও সংক্রান্ত কোনো রকম কোয়ারি থাকলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। কোনো ভিডিও তোমাদের যদি মিস হয়ে গিয়ে থাকে তাহলে ডেসক্রিপশন বক্সে অথবা প্লেলিস্টে ক্লাস ওয়াইজ, সাবজেক্ট ওয়াইজ সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া আছে, তোমরা চেক আউট করে নিও। তাহলে আজকে এইটুকুই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। Bye and take care. ফিরে আসছি আবার নেক্সট ভিডিওতে বাকি অঙ্কগুলো নিয়ে।